রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখিয়ে দেয়, ও বান্দারে, তুই যখন ছোট ছিলি তুই কতবার পিশাব করছিস, পায়খানা করছিস, তুমি জানো না প্রচন্ড শীতের মধ্যে কতটা কষ্ট তোমার মায়ের হয়েছে। তোমার মা ঢেল দিয়া নিক্ষেপ করে দেয় নাই, ফেলে দেয় নাই, ওই মা তোমারে বারবার কোলে ধারণ করেছে, বারবার পোশাক পাল্টাতে পাল্টাইতে পোশাক শেষ হয়ে গেছে, শাড়ি শেষ হয়ে গেছে, পিশাবের মধ্যে শুয়ে আছে। বাবা রাগ হয়ে যায়, কিন্তু মা রাগ না হইয়া কলিজার টুকরা খোকা মনে মুখের উপর চেপে ধরে সন্তানের যাতে করে কষ্ট নয় সন্তানকে মুখে ধারণ করে কতটা কষ্ট করেছে তোমার জন্য আমার জন্য। কিন্তু তুমি যদি মা বাপের যদি খবর না নাও, কিন্তু মা বাপ তোমার খোঁজ খবর রাখে, সবসময় দোয়া করে আল্লাহ রে আমার সন্তান আমারে পাতা দীক্ষা পড়বে, কিন্তু তুমি আমার সন্তানের বিদেশের বাড়িতে কষ্ট ধরেই করো। তুমি কয়দিন তোমার বাবা তুমি কয়দিন মাসে ফোন দিয়ে খবর নিয়েছো রে ভাই? তুমি মার কয়দিন খবর নিয়েছো? বেতন পাওয়ার লগে লগে তোমার মা বাবার কাছে আগে খরচটা পাঠায়া দাও। তুমি জানো না মা, দুই হাত তুলে যখন তোমার জন্য দোয়া করবে, আল্লাহর কসম করে বলি, ওই মা বাবা তোমার মাঝে আর শাসিমের মাঝে কোন পর্দা থাকে না, সরাসরি ধাক্কা লেগে যায়, কবুল হয়ে যায়। এই জন্য বন্ধু রে, মা বাবার জন্য দোয়া করতে ভুল করবে না। আমার ওই সন্তান বাড়ির উঠানে গিয়া কেমন মাকে মা বলবে সাহস পায় না। গ্যারের পালার আওলার মধ্যে বসেছে, এমন সময় সন্ধ্যা বেলা সন্ধ্যা মা আটি আটি পা পা করে লাঠিটা নিয়ে দিয়ে আস্তে আস্তে ঝুপড়ি ঘরের দিকে আসলো। সন্তানটা দূর থেকে দেখলো, এসে এবার লোটার পানিটা নিয়ে ওযু করলেন, নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে তাসবিহ তাহলিল পড়ে এমন সময় দুইটা হাত আল্লাহ তাআলার দিকে উঠে বলি কি দোয়া আমার একটা সন্তান দিয়েছিল, বিদেশের বাড়িতে চলে গেছে, একদিনও খবর নাই না, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মালিক আমার সন্তান রে আবার দ্বিতীয়বার ফিরে দাও। কামাই খাওয়ার জন্য না রে মালিক, জীবনের শেষ হৃদয়ে জানাজাটা দিবে, দাফন কাফন করবে মালিক। আমার সন্তানকে বিদেশের বাড়ি থেকে আমার বাড়িতে ফিরে দাও। এই কথা বলে যখন দোয়া করা রে, তখন কলিজার টুকরা সন্তান মায়ের জড়াইয়া ধরছে, আমি তোমার সেই সন্তান এসেছি মা, আমারে মাফ করে দাও। মা এখন চোখ দিয়ে দেখতে মানে না ঠিক, কিন্তু মা এবার সন্তানের কাছে নিয়ে এবার মাথায় হাত বুলাই, মুখে হাত বুলাইয়া এই সেই হাতটা নাকের কাছে নিয়ে সন্তানের ঘিরান নেয়। কারণ হইল মা জানে সন্তান কেউ, সন্তানের ঘিরান মায়ের কলিজার মধ্যে নাকের মধ্যে দেওয়া। কারণ হলো পৃথিবীর যেখানে মা থাকুক না কেন, সন্তান সন্তান যেখানেই থাকুক না কেন, সন্তান যদি অসুস্থ হয়ে যায় পৃথিবীর কেউ না জানার আগে আগে জানে কে? আওয়াজ দিয়ে বলেন কে? মাকে আল্লাহ জানাইয়া দেয় আগে। ও বন্ধু, বলতেছিলাম বন্ধুরে, মা বাবার সাথে কখনো বেয়াদবি কইরো না। মা বাবার লগে বেয়াদবি করলে দুনিয়া যাবে, আখিরাত যাবে। তুমি জাহান্নামের খবর জানো না, জানো না, জাহান্নাম কিন্তু ধাউ ধাউ করে জ্বলতেছে। তুমি জানো না, জানো না, দুনিয়ার আগুন যখন লেগে যায় তখন সর্বপ্রথম শরীরের মধ্যে লেগে যায়, কিন্তু আখিরাতের আগুন আমার ভাইয়েরা যখন লেগে যায় সরাসরি হিট করে, সরাসরি আফিদা কলিজার মধ্যে। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। নাফার জাহান্নামের আগুনের পিলারের নিচে যখন চাপা পড়ে যাবে তখন ডেকে ডেকে বলবে, বারবার কাঁদতে থাকবে আর কাঁদতে থাকবে।
রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। আল্লাহ গো, জাহান্নামকে বিশ্বাস করতাম না, আজকে দেখে ফেললাম, আজকে থেকে বিশ্বাস হয়ে গেছে রে মালিক, আমার দুনিয়া একবার ফিরে দাও, একবার ফিরে দাও গো মালিক। শুধু নাম সলিয়া, শুধু নেক কাজই করব, আর কোনদিন গুনার কাজ করব না। জাহান্নামের কষ্ট যে কত কত ভয়ঙ্কর, তার জন্য ছোট্ট একটা ওয়াকিয়া শোনা দিয়ে আমি ইতি টানবো। আমার ভাইরা, এক এলাকার মধ্যে ছিল এক দানবীর আর একজন ভিক্ষুক। ভিক্ষুকটা প্রতিদিনই প্রায় দানবীরের বাড়িতে যাইতো, কিছু কিছু আমার ভাইরা এরকম ভাবে হাদিয়া দিত, ভিক্ষা দিত। হঠাৎ করে ও বন্ধু, এই ভিক্ষুক আর ওই দানবীরের বাড়িতে আর আসে না। এবার দানবীর চিন্তা করলো, কোথায় গেছে ভিক্ষুক রে? চার দিন পাঁচ দিন হয়ে গেছে, আজকে কোনো ভিক্ষুক আসে না কেন? চার পাঁচ দিনের টাকা জমা কইরা এবার বন্ধু ভিক্ষুকের তাল্লাশিতে চলে গেল। ভিক্ষুকের বাড়িতে গিয়া দেখে ভিক্ষুক অসুস্থ হয়ে গেছে। বন্ধুরে, এবার ভিক্ষুকের বাড়িতে গিয়া ভিক্ষুকের টাকাটা দিয়া বলে, এই যে নাও, কয়দিন যাবো তুমি যাও না, এই যে তোমার তল্লাশি নিয়ে তোমার বাড়িতে এসে তোমাকে টাকা দিয়ে গেলাম, খাইও। এবার ভিক্ষুকটা ডেকে বলে, ও ভাই, আমি অসুস্থ মানুষ, তুমি খোঁজ নিয়ে আমার বাড়িতে আসলাম, তাহলে বোঝা গেল তোমার মতো বন্ধু আর দুনিয়ায় আর কেউ হতে পারে না। আমার নাই বলতে কেউ নাই, আমার মা নাই, বাবা নাই, ভাই নাই, সন্তান নাই, বউ নাই, কেউ নাই। আমি আজকে অসুস্থ হয়ে আছি, আমি যদি মারা যাই ভাই, আপনার কাছে আমি অনুরোধ করে যাই, আমারে আপনি সরাসরি গোসল দিবেন, দাফন করবেন, কাফন করবেন আপনি। আমার ভাইরা লোকটা চলে আসে, পরের দিনে সংবাদ শুনে লোকটা মারা গেছে। এবার দাফনে শরীক হয়েছে, নিজে তাকে কোলে করে ভিক্ষুকটারে কোলে কইরা এবার যখন কবরে নামাইছে রে ভাই, কবরে নামানোর পরে ওই লোকটা ছিল চাকরিজীবী, সরকারি চাকরিজীবী। তারপর জন্য আমার ভাইরা একটা গুরুত্বপূর্ণ কাগজে বুকের পকেটের মধ্যে ছিল। যখন লাশটা মাটিতে রয়েছে, এমন সময় পকেট থেকে গুরুত্বপূর্ণ কাগজটা ওই জায়গায় পড়ে গেছে, সে বুঝতে পারে নাই। আমার ভাইয়েরা দাফন শেষ হয়ে গেছে, এবার তিনি খুঁজে খুঁজে কইরা দেখে গুরুত্বপূর্ণ কাগজটা নাই। এলাকার আলেমদের কাছে বললেন, হুজুরা একটু ফতোয়া দেন, একটু খোলা যাবে কিনা, কারণ গুরুত্বপূর্ণ টোকেনটা কাগজটা এর মধ্যে সম্ভবত পড়ে গেছে। ওলামা একরাম বললেন, কবরের সাইড থেকে একটা বাঁশ উঠাইয়া টর্চ লাইট দিয়ে দেখবেন, যদি থাকে তাহলে হাতটা একটু এক সাইডে ঢুকা দিয়ে উঠায় ফেলবেন। একটা বাঁশ যখন উঠে ফেলছে, টর্চ লাইট মারছে, ঠিক কে যেন ধরে ঠিক একদম মুর্দা ব্যক্তির ওই বুকে বরাবর কাগজটা রেখে দিয়েছে মনে হচ্ছে। আমার ভাইরা, তিনি হাতটা ঢুকাইয়া দিলেন। হাতটা যখন ঢুকিয়ে দিয়েছে বন্ধু, হাতটা দিয়ে ঢুকাইয়া দিয়া কাগজটা যখন উঠাইতে আরম্ভ করেছে, আমার ভাইরা ফাড়া বাঁশের মধ্যে একটু লেগে সামান্য একটু এসর লেগেছে। এখন এসরের জ্বালায় আর সে ভালো লাগে না, আমার ভাইরা কষ্ট সহ্য হয় না। একদিন নয়, দুই দিন নয়, মাসের পর মাস চলে যায়। থানবী বলেন মাসের পর মাস চলে যায়, জ্বালা যন্ত্রণা বন্ধ হয় না। এবার এলাকার লোকেরা ডেকে বলে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর দরবারে যাও, উনি যদি দোয়া করে হয়তো তোমার কমতে পারে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কাছে যখন চলে গেছে, আমি ভাইরা একদম সংক্ষেপ করতেছি। আমার ভাইরা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বললেন, তোমার ব্যথা শুরু হয়েছে কেন? বৃত্তান্ত সবকিছু বললেন। বলে কবরের মধ্যে হাতটা ঢুকাইছিলাম, একটু লেগেছে। আমার ভাইরা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ডেকে বলে, দানবীর শুনে রাখো, যে সময় হাতটা তুমি ঢুকাইছিলা ওই সময় কবরের মধ্যে এক ধরনের আযাব হইতেছিল। এই জন্য যখন তোমার হাতটা বাঁশের লগে লেগে গেছে, ওই আযাবের কিঞ্চিত ছোঁয়া তোমার হাতে লেগে গেছে, তখন লোকটা জমিনের মধ্যে গড়াগড়ি করে চিৎকার আরম্ভ করে দিয়েছে। চিৎকার যখন আরম্ভ করে দিয়েছে, বলে চোখের পানি আমার ভাই অজস্রে পড়তেছে, এক ফোঁটা পানি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তার চোখে থেকে নিয়ে ওই জায়গায় লাগায় দিয়েছে, সাথে সাথে জ্বালা যন্ত্রণা বন্ধ হয়ে গেছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ডেকে বলে, এই ছাত্র শুনে রাখো, এটা আমার কোনো কারামত নয়, শুনে রাখো, ওই যে আখিরাতে দুনিয়ার শাস্তিটাই জাহান্নামের যদি এরকম হইতে পারে, জাহান্নামের আগুন না কত কঠিন হবে, কত কঠিন হবে। এই যে ভয়ে যে কান্না করেছে, ওই কান্নার পানি একমাত্র জাহান্নামের আযাব বন্ধ করতে পারে। এই জন্য দুনিয়ার কোন ফায়ার সার্ভিসের আগুন পানি দিয়ে জাহান্নামের আগুন বন্ধ হবে না। জাহান্নামের আগুন যদি বন্ধ করতে চাও, তাহলে দুই ফোঁটা পানি চোখে না নিয়ে কবরে তুমি শুইও না। আমার ভাইরা বলতেছিলাম দিন শিখাইতে হবে। আমার ভাইরা দিন না শিখাইলে তাহলে কিন্তু এই সন্তানও আমাদেরকে আখিরাতের ময়দানে জালেমের কাতারে ফেলে দিবে। আমার ভাইরা এই জন্য জালেম কে কে হইতে চাই না, দুই হাত তুলে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা পিতা মাতার হক রয়েছে দশটা, সন্তানের হক রয়েছে, অধিকার রয়েছে বারোটা। সন্তানের অধিকার আগে না পিতা মাতার অধিকার আগে? সন্তানের অধিকার আগে। আগে সন্তানকে তাকে কি করতে হবে? অধিকার দিতে হবে। সন্তানের প্রথম নম্বর অধিকার হালাল খাইতে হবে। হালাল ব্লাডের মাধ্যমে হালাল সন্তান তৈরি হবে, এটা সন্তানের অধিকার। দুই নাম্বার, যখন ডেলিভারি হবে সুন্দর করে তারা ডান কানে আজান শুনে দেবে, বাম কানে কামত শোনায় দেবে। আর আমার ভাইরা সপ্তম দিনে আকিকা করে সুন্দর একটা নাম রেখে দিবে। এরপরে যখন হাঁটে হাঁটে পা পা করে বড় হবে, সর্বপ্রথম যে কথাটা হবে সেটা হবে আল্লাহু আকবার। আমার ভাইরা কালেমা শিখাবে, দিন শিখাবে, কিন্তু বন্ধু দিন শিখায় না। এই জন্য অপেক্ষা করো, দেখবা যত বড় শিক্ষিত বানাইবা তত বড় বাটপার হবে, কিল্লা বলেন ঠিক কিনা? যত বড় ডিগ্রিধারী হবে তত বড় চোর হবে, তত বড় সবাই না, কিন্তু অধিকাংশ হচ্ছে কি হচ্ছে না? আমার ভাইরা যত বড় শিক্ষিত তত বড় বাটপার হয়, কারণ হইল তার মধ্যে দিন নাই। আমার ভাইরা দিন যদি কাউকে একবার ঢুকে যায়, যত বড় শিক্ষিত হবে তত বড় নম্র হবে, তত বড় ভদ্র হবে, তত বড় সভ্য হবে, তত বড় মানুষকে সম্মান করবে, বাবা মাকে সম্মান করবে। আমার ভাইরা বৃদ্ধাশ্রমে কখনো মা বাবাকে পাঠাবে না, চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা কিছুদিন আগে একটা খবর আমার ভাইরা দেখেছিলাম, নিউজ দেখেছিলাম, একজন জজ তার মাকে আমার ভাইরা বৃদ্ধাশ্রমে যখন নিয়েছে, সাংবাদিকরা আমার ভাইরা একটা এই নিউজটা যখন কভার করার জন্য ওই আমার ভাইরা জজের মায়ের কাছে গিয়ে বললেন, মা তোমার সন্তান তো একজন জজ, তোমার সন্তান তো একজন বড় শিক্ষিত, এরপরেও কেন তোমার বৃদ্ধাশ্রমে থাকতে হয়? কারণ কি? বলে ওকে দিন না শেখানোর কারণে ওরা ও বউর কথা শোনে, স্ত্রীর কথা শোনে, স্ত্রীর সাথে সে কুলায় উঠতে পারে না, এই জন্য আমাকে এই জায়গায় রেখে গেছে। আমার ভাইরা পরবর্তী টাইমে জজ সাহেব যখন মায়ের কাছে গেছে, মা চোখের পানি ছেড়ে দিয়েছে, জোড়া করে কেঁদে দিয়েছে। তখন বলেছে জজ সাহেব বলেছে, মা চলো যাই, আমার যদি জায়গা হয় মা তাহলে তোমার ওই ঘরের মধ্যে জায়গা হবে। আমার ভাইরা দুঃখ লাগে, দশ মাস তোমার মতো এত বড় একটা দেহ তোমার মায়ের পেটের মধ্যে জায়গা হইল, আজকে তোমার মায়ের জায়গায় এত বড় বাড়িতে তোমার জায়গা হয় না, কারণটা কি? তোমার মায়ের জায়গা তোমার বাড়িতে হয় না। ওই নাফরমান যত বড় ইবাদত গুজার হস না কেন, যত বড় দানবীর হস না কেন, যত বড় তুমি বুজুর্গ সাজো না কেন রে ভাই, জাহান্নামের আগুন তোর জন্য দাউ দাউ করে অপেক্ষা করতেছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার মায়ের মা ডেকে বলে, বাবা রে, আমি তোর বাড়িতে যাইতে চাই না, কারণ হয় না আমি তোর বাড়িতে গেলে তোর তোর সাথে তোর ঝগড়া হবে, তুই পারবি না, আমারও ভালো লাগবে না রে বাবা, তুই একটু শান্তিতে থাক, তুই একটু ভালোতে থাক, আমি এটা চাই। তবে আমার মৃত্যুর পরে কিন্তু আমার লাশটা নিয়ে তোর বাবার লগে বাড়ির পাশে আমার কবরটা দিয়ে দেবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই যে পুরাটা সন্তান হইল, কারণ হইল সন্তানকে দিনদার বানাইতে পারে নাই, দিনদার পুত্রবধূ আনতে পারে নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য দিনদার যদি না বানান তাহলে কখনো দিনদার স্ত্রী আশা করা যায় না। দিনদার স্ত্রী যদি আশা না করা যায় তাহলে দেখবেন ঘরের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। কিসের যুদ্ধ যাইবেন আফগানিস্তান, আমার ভাইরা কই ফিলিস্তিনের যুদ্ধ যাইবেন? আপনার ঘরের মধ্যে যেই যুদ্ধ শুরু হয়েছে ওই যুদ্ধ আপনি বন্ধ করতে পারবেন না। চিল্লা বলেন ঠিক কিনা? আর কোন সন্তান যদি জানে আয় আন-নাযরু ইলাল ওয়ালিদাইন, এই মা বাবার দিকে একবার যদি মহাব্বত আর ভালোবাসা নিয়ে তাকায় রে, তাহলে ওর আমলনামায় কমপক্ষে একটা কবুল হজের সওয়াব লগে লগে লিখে দেওয়া। তকি উসমানী সাহেবের বাবা মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ তাফসিরে মারিফুল কোরআনের লেখক। আমার বেড়া যখন অসুস্থ হয়ে গেলেন, এদিক দিয়ে তকি উসমানী আর রফি উসমানী আমাদের হজের টিকিট কাটলেন। এমনই সময় দেখলেন বাবার সুস্থ অসুস্থ, বাবার চেহারা বেশি ভালো না, বাবার শরীর স্বাস্থ্য ভালো না। তখন কি করলেন? তকি উসমানী রফি উসমানী টিকিটটা ক্যান্সেল করে দিলেন, টিকিট ক্যান্সেল করে দিলেন। বাবা এদিকে হজের মৌসুম শেষ হয়ে গেল, বাবাও সুস্থ হয়ে গেল। আমার ভাইরা শফি সাহেব রহমাতুল্লাহ তখন তাদেরকে দেখে বলে, বাবা তোমরা কি হজে যাও নাই? বলে না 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 বাবা হজে যাই নাই, ওই জায়গায় রয়েছে বাইতুল্লাহ। আর আল্লাহ পাক একটা কাবা, জিন্দা কাবা আমার ঘরের মধ্যে আল্লাহ পাক ফিট করে দিয়েছে। আল্লাহ তাআলা আমার ঘরের মধ্যে আপনাকে রেখেছেন, যতবার তাকাবো ততবার আল্লাহ তাআলা হজের সওয়াব দিবে। ওই জায়গায় সাই করলে দৌড়াইলে গুনাহ মাফ হবে। আর যদি বাবার সিবায় থাকি, বাবার লগে থাকি, আল্লাহ তাআলা আমার জিন্দেগীর গুনাহগুলো মাফ কইরা হজ্জে মাবরুর কবুল হজের সওয়াব যিনি দিবেন, চিল্লা বলেন তিনি কে? আর বলেন কে? তাহলে এই কথা যদি কেউ জানে তাহলে কি বাবা মা কি অবহেলা করবে? আমার ভাইয়েরা, মুফতি শফি সাহেব তখন বুকে টেনে নিয়ে সন্তানকে বললেন, বাবা রে আমি দোয়া কইরা যাই, শুনে রাখো রে বাবা, তোমার জীবনে এত হজ তুমি করবা, গুনাহ শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, আপনার কষ্ট হচ্ছে না তো? আল্লাহ আল্লাহ আল্লাহ। খুতবাতে জুলফিকারের মধ্যে একটা ওয়াকিয়া লেখা হয়েছে। এক সন্তানকে বিদেশ পাঠা দিলেন যে আমরা কষ্ট করে চলি, একটু জমি বিক্রি করে ভিটা মাটি রাইখা একটু জমি বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠাইলেন। সন্তানের মধ্যে দিনদারি না থাকার কারণে কি হয়ে গেছে, বিদেশে যায় পুরাপুরি বিদেশি হয়ে গেছে। এখন প্রথমে যাও একটু চিঠি লিখতো, তখন ওই জামানার কথা, চিঠি আদান প্রদান যাও হইতো, এখন আর চিঠির আদান প্রদান নাই, বন্ধ হয়ে গেছে। এখন অলরেডি খ্রিস্টান একটা মেয়েকে বিবাহ করে ফেলছে, এখন তো ওই বাড়িতেই থাকে, তার সাথে উঠো বসো এইভাবে হইতে থাকে, বাবা মার খবর নাই। এই যে বাবা প্যারালাইসিস হইয়া এরপরে অসুস্থ হয়ে মারা গেছে, আর সম্পত্তি যা ছিল সব বাবা বিক্রি করে চিকিৎসা করে সব মারা গেছে। এখন ভিটা মাটি পর্যন্ত নাই, মা এখন অন্যর বাড়িতে থাকে আর ভিক্ষা করে খায়, কিন্তু সন্তান খোঁজ খবর নেয়।
কিন্তু সন্তান, আরে সন্তান যদি খোঁজ নাও নেয়, মা খোঁজ নিতে কি কার্পণ্য করে? আরে কথা বলে না, কার্পণ্য করে? মা তো খোঁজ নিতেছে। মা দোয়া করে, আল্লাহ আমার কামাই খাওয়া দরকার নাই, আমার সন্তানরা যেন বিদেশ থেকে পাঠানোর ব্যবস্থা করো, আমার কমপক্ষে যেন আমারে কোলে করে নিয়ে শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করবো, আমার শেষ বিদায়টা যেন ও দিতে পারে। সুবহানাল্লাহ। আমার বলতেছিলাম এই লোকটা সম্পূর্ণ বিদেশি হয়ে গেছে বন্ধুরে। দেখা গেল আল্লাহ তাআলা কারিশমা দেখা দিলেন, আস্তে আস্তে সে অচল হয়ে যাচ্ছে, অসুস্থ বেড়ে যাচ্ছে, অসুস্থ লেগে গেছে। এমনকি প্রথমে যখন যৌবনের ভাটা পড়ে গেছে, স্ত্রী গো হয়ে গেছে, চলে গেছে, আর স্ত্রীর খবর নেই। এবার আস্তে আস্তে যৌবনের ভাটা পড়ে, যৌবনের লগে লগে শারীরিক দুর্বলতাও এসে গেছে। এখন কোম্পানির থেকে চাকরিও চলে গেছে। কেন বন্ধু নাই, বান্ধবী নাই, স্ত্রী নাই, নাই বলতে কেউ নাই রে, কে খবর নেবে? এখন সে চিন্তা করছে, আমি যদি এভাবে থাকি তাহলে কে খবর নেবে রে? আমি যাই নিজের দেশে যাই, নিজের এলাকায় যাই, বাবা মার কথা মনে পড়ে গেছে অনেক অনেক বন্ধুরে। এবার যখন বিমানের টিকিটটা কেটে নিজের এলাকায় দীর্ঘদিন পরে চলে আসছে, ঠিক আইডিয়া করে নিজের এলাকায় যখন ঢুকে গেছে, ঠিক আইডিয়া করে নিজের বাড়িতেই চলে গেছে, কিন্তু বাড়ি ঘর নাই সেখানে। আজকে ভিটামাটি যেহেতু বিক্রি হয়ে গেছে, অন্যজন খরিদ করে সেখানে বিভিন্ন ফলের আবাদ করেছে, বাগান বানায় ফেলছে। আমার বাগানের কাছে গিয়ে দেখে একজন লোক কাজ করতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে। এই সন্তান কুলাঙ্গার সন্তান সেইখানে গিয়া ডেকে বলে, ও ভাইজান, এই বাড়ির মালিককে কি আপনি চেনেন নাকি? ডেকে বলে, এই বাড়ির মালিক আমি নিজে, এই বাড়ি আমি খরিদ করেছি। তখন ডেকে বলে, যুবক ডেকে বলে, এই বাড়ির মালিক তো আপনি হতে পারেন না, এই বাড়ির মালিক তো অন্যজন ছিল, আপনি কি খরিদ করেছেন কিনা? তখন ওই আরে কাজ যে করতেছিল ওই যুবকটাও ডেকে বলে, হ্যাঁ, এই বাড়িটা আমি একজন বৃদ্ধা মহিলার কাছ থেকে শেষ পর্যায়ে খরিদ করেছি। এই জায়গার মধ্যে দুইজন লোক ছিল, একজন বৃদ্ধ একজন বৃদ্ধা মহিলা ছিল। তার একজন কোলাটা একটা সন্তান আছে, বদবাখ কমবাখ। এই সন্তানকে যখন ভিটামাটি এরকম ভাবে আরে হালের জমি বিক্রি করে যখন বিদেশে পাঠায় দেয়, আস্তে আস্তে খবর নেওয়া বন্ধ করে দেয়, খবর নেয় না। দীর্ঘদিন হয়ে গেছে। এই কোলাটা সন্তান যদি আমি জীবনে পাইতাম, এই যে আমার হাতে এরকম কাশি আছে, ধা আছে, এই দা দিয়ে ওর কাল্লাটা দ্বিখণ্ডিত করে দিতাম। কারণ হইল ওর সুখে সুখী হওয়ার কারণে ওর বাবা অসুস্থ হইয়া পিতামাটি বিক্রি কইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমনকি মা পর্যন্ত সব শেষ কইরা অন্যের বাড়িতে এখন এরকম ভাবে আশ্রয় নিয়েছে, ভিক্ষা ভিত্তি করে খায়। আরে তাকে দেখার মতো কেউ নাই। যুবকটা নিজের কাছে আরে নিজের বদনাম নিজের কানে শুনতেছে সরাসরি, কিন্তু কি করার কিছু করার নাই। যুবক কি বলে, ও ভাই, আমাকে বলবানি ওই বৃদ্ধা মহিলাটা কোথায় থাকে? বলে ওই যে একটা বাড়ি দেখা যায়, ওই বাড়ির বাসব দেখা যায়, ওই বাসবের জায়গায় একটা ঝুপড়ি ঘর আছে, ওই তাঁবুর মধ্যে সে বসবাস করে। সারাদিন ভিক্ষা বৃত্তি করে, সন্ধ্যা যখন হয়ে যায়, সন্ধ্যা বেলা এবার ঘরের মধ্যে এসে ওযু বানাই নামাজ আদায় করে, আর এশা পর্যন্ত তাজ এরকম তাসবিহ তাহলিল করে। এরপরে এশা নামাজ আদায় করে, মালিকের কাছে দোয়া করে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানদের দ্বিতীয়বার ফিরে দাও আল্লাহ, কামাই খাওয়ার কোনো আশা নাই, শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করো, আমার দেহটা নিথর দেহটা দাফন করাইয়া আরে কবরের মধ্যে যেন সন্তানটা নামাইতে পারে, আল্লাহর কাছে দোয়া করে। এই কথা বলতে বলতে আহারে যুবকটা বলে, ঠিক আছে, আমার একটু দেখা দেন কোন বাড়িতে গেলে পাওয়া যাবে। ওই যে দেখা যায়, ওই যে দেখা যায়, ওই ঝুপড়ি ঘরে তুমি যাও। এবার সন্তানটা গিয়া ঝুপড়ি ঘরের কাছে গিয়ে আসরের সময় অপেক্ষা করতেছে। কোন লজ্জায় মার কাছে গিয়ে মা বলে ডাক দেবে, সাহস হয় না। আমার ভাইয়েরা, মা আন্দা হয়ে গেছে, কান্না করতে করতে সন্তানের জন্য রে, আমি কয়দিন আমার মার জন্য কান্না করেছি, আমি কয়দিন বাবার জন্য কান্না করেছি রে। আল্লাহ তাআলা সূরার আমার ভাইয়ের আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে শিখায় দেয়, ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই বলেন।